দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমা এবং তার আগের জুমাতে পবিত্র কোরআন সম্পর্কিত আলোচনা আমরা শুনছিলাম। গত জুমাতে আমরা শুনেছিলাম যে যখন আমাদের নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করতেন তখন নবীজির অবস্থাটা কেমন হতো, এবং তার আগের জুমাতে আমরা শুনেছিলাম কোরআন সংকলনের ইতিহাস, কোরআনটাকে কেমন করে তৈরি করা হয়েছে। আঙ্কেল এসি চালাই দেন, কারণ আসছে। তো আজকের জুমাতে আমরা ইনশাল্লাহ কোরআন সম্পর্কিত কিছু কথা শুনব, কিছু কথা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাবো। যতটুকু সময় কথা হবে আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আজকের আলোচনাটুকু শেষ পর্যন্ত হৃদয়ের কান দিয়ে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরা এই যে পবিত্র কোরআন, এই কোরআনকে আমরা সবাই কি নামে ডাকি? কোরআন নামে ডাকি। এই কোরআনের কিন্তু কোরআন ছাড়াও আরও কিছু নাম আছে। যেমন কোরআন শরীফের একটা নাম হচ্ছে জিকির। কি নাম? জিকির। কোরআনের আরেকটা নাম হচ্ছে কিতাব। কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। এই নামগুলো কিন্তু পবিত্র কোরআনের দিকে ইঙ্গিত করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এ নামগুলোর সাথে তিনি কোরআনের সম্পর্ক তিনি জড়িয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো আমরা ইনশাআল্লাহ আজকে কোরআনের এই নামগুলো নিয়ে কিছু কথা আপনাদেরকে আমরা শোনাবো, কিছু ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত সময়ে করব। আল্লাহ আপনাদের মনোযোগ ধরে রাখার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রথমেই আসেন যে কোরআনের একটা নাম হচ্ছে কোরআন, যেটা আমরা জানি। পবিত্র কোরআনে এই নামটা আসছে প্রায় সত্তর বার। প্রশ্ন হলো কুরআনকে কুরআন কেন বলা হয়? পৃথিবীতে যত লেখক আছে, রাইটার আছে, প্রত্যেক লেখক তার কিতাবের জন্য একটা নাম নির্বাচন করে, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিতাবের জন্য নাম নির্বাচন করেছেন কোরআনকে। কেন, কি জন্য? কোরআন শব্দটি আরবি করাআ থেকে, যার অর্থ হচ্ছে পড়া।
যেহেতু পৃথিবীতে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কোথাও না কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব পবিত্র কোরআন তেলাওয়াত করা হচ্ছে, এই জন্য এই কিতাবটিকে বলা হয় কোরআন। সুবহানাল্লাহ পাঠ করেন। পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই, এমন একটা সেকেন্ড এবং মিনিট নাই যেই মুহূর্তে কিনা কোরআন শরীফ পড়া হচ্ছে না। অন্য কোনো কিতাবের এই বৈশিষ্ট্য নাই। আপনি একটু চিন্তা করে দেখেন না, সারা পৃথিবীতে কি নামাজটা এক টাইমে হয়? না। আমাদের মুসলিম বিশ্বের একেবারে পূর্বের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, আর একদম পশ্চিমের দেশ হচ্ছে মৌরিতানিয়া। ইন্দোনেশিয়াতে ফজরের আজান হবার নয় ঘন্টা পরে ফজরের আজান হয় মৌরিতানিয়াতে। সুবহানাল্লাহ পাঠ করে। নয় ঘন্টা পরে প্রথমে ফজরের আজান হয় ইন্দোনেশিয়াতে, তারপরে ফজরের আজান হয় মালয়েশিয়াতে, তারপরে ফজরের আজান হয় মিয়ানমারে, তারপরে ফজরের আজান হয় বাংলাদেশে, তারপরে ফজরের আজান হয় ভারতে, তারপরে ফজরের আজান হয় পাকিস্তানে, তারপরে ফজরের আজান হয় আফগানিস্তানে, তারপরে ফজরের আজান হয় ইরানে, তারপরে ফজরের আজানটা হয় ইরাকে, তারপরে ফজরের আজানটা হয় সৌদিতে, তারপরে ফজরের আজানটা হয় মিশরে, তারপরে ফজরের আজানটা হয় লিবিয়াতে, তারপরে ফজরের আজানটা হয় আলজেরিয়াতে, তারপরে ফজরের আজানটা হয় মালিতে, তারপরে ফজরের আজানটা হয় মৌরিতানিয়াতে। সুবহানাল্লাহ পাঠ করে। এভাবে ধারাবাহিক ফজরের আজানটা হতেই থাকে একের পর এক দেশে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আচ্ছা আসেন। তো যেহেতু লাগাতার একের পর এক দেশে নয় ঘন্টা যাবৎ ফজরের আজানটা হচ্ছে, ফজরের আজান হওয়ার পরে নামাজ হয় না? নামাজের পরে কোরআন তেলাওয়াত করা হয় কি হয় না? নামাজের মধ্যে তো আমরা কোরআন তেলাওয়াত করি, ঠিক কি না? তো যেহেতু পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে আজান হচ্ছে না, আর যখনই আজান হয় আজানের পরে নামাজে কোরআন তেলাওয়াত করা হয়। প্রতি ওয়াক্ত নামাজে, শুধু ফজর না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়, আবার পাঁচ ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত করা হয়। আপনি আমাকে বলেন, কোরআনকে যেভাবে প্রতি ওয়াক্ত নামাজে প্রতি মুহূর্তে সারা পৃথিবীতে পাঠ করা হচ্ছে, পৃথিবীতে কি আর কোনো কিতাব আছে যে কিতাবকে এত বেশি পাঠ করা হয়? এই জন্য এই কোরআনটাকে বলা হয় কি? কোরআন। সুবহানাল্লাহ পাঠ করে, সুবহানাল্লাহ। দুই নাম্বার আসেন, এই কোরআনের আরেকটা নাম বলেছিলাম জিকির। আমরা জিকির মানে বুঝি কি শুধুমাত্র ইল্লাল্লাহর জিকির করা, হাতে একটা তাসবিহ নিয়ে পাঠ করা, শুধু এটাই কি জিকির? না, নামাজ পড়াটা একটা জিকির, কোরআন পড়াটা জিকির, রোজা রাখা, হজ করা, মানুষকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, যত রকম ভালো কাজ আছে সব কিছু করা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ পাঠ করে। তো কোরআনটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির বলেছেন।
পবিত্র কোরআন সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, আর কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে হেফাজত করব। সুবহানাল্লাহ। যত আসমানি কিতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, তাওরাত বলেন, জবুর বলেন, ইনজিল বলেন, কোনো একটা কিতাবের দায়িত্ব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গ্রহণ করেন নাই, কিন্তু এই কোরআনের দায়িত্ব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা বাক্য, একটা শব্দ, একটা হরফ, একটা হরফের নোক্তাও পৃথিবীর কোনো মানুষ তারা পরিবর্তন করতে পারবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। কোরআনটা অবিকৃত একটা কিতাব, এটা কেউ পারবে না এই কোরআনের একটা হরফের একটা নোক্তাও পরিবর্তন করতে পারবে কেউ বলেন? বিভিন্ন সময় ইহুদি এবং খ্রিস্টানরা ষড়যন্ত্র করেছে, কিন্তু তারা ষড়যন্ত্র করে সফল হতে পারে নাই। কারণ এত বেশি হাফেজে কোরআন পৃথিবীতে আছে, যখনই তারা ভুল কোনো কোরআন শরীফ ছাপিয়েছে, হাফেজে কোরআনরা ওই ভুলকে তারা সংশোধন করেছে। সুবহানাল্লাহ পাঠ করেন। কিন্তু কোরআনটা অবিকৃত, এটার দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন ঠিক। বাকি আমরা যারা মুসলমান আছি, আমরা যারা নিয়মিত নামাজ পড়ি, আমাদের সবার কি কোরআন শরীফ পড়াটা শুদ্ধ হয় বলেন? তো কোরআন পড়াটা যদি আপনার শুদ্ধ না হয়, তাহলে অশুদ্ধ কোরআন পড়ার কারণে নামাজের ভিতরে আপনার কোরআন শরীফের অর্থ পরিবর্তন হয় কি হয় না? যদি কোনো আয়াতের অর্থ চেঞ্জ হয়ে যায়, আপনার নামাজ কিন্তু হবে না। এই জন্য নামাজ শুদ্ধ হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে কোরআন শরীফ পড়াটা শুদ্ধ করতে হবে, ঠিক কি না বলেন? আমি যখন তারাবির নামাজ পড়াই, বহু আগের কথা, আমার এক বন্ধু তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করতেছে, বাইশ নাম্বার পারা সূরা আহজাব সে পড়তেছিল। ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, বাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। আল্লাহ বলেন যে মুমিনদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বড় ফজিলত আছে। সুবহানাল্লাহ। তো আমার বন্ধু খেয়াল করে নাই, সে পড়লো বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা, মুনাফিকদেরকে সুসংবাদ দাও তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় ফজিলত আছে। নাউজুবিল্লাহ পাঠ করে। এই অর্থের ভিতরে একটা পরিবর্তন হয়েছে কি হয় নাই? তাহলে এরকম যদি অর্থ বিকৃত হয়ে যায়, নামাজ কি আমাদের হবে? যাই হোক, এবার আপনাদের ভুলটা আপনাদেরকে ধরাই দিই। আমরা যে ভুলটা অনেকে আমরা কমন করি, অনেক উদাহরণ আছে, আমি আপনাদেরকে শুধু একটা উদাহরণ দিব। কোরআন শরীফের একটা কমন সূরা যেটা আমাদের সবার মুখস্থ আছে, সূরা ইখলাস। পারেন না আপনারা সবাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই যে কুল হুয়াল্লাহ আমরা পড়ি, নাইনটি পার্সেন্ট মানুষের এই সূরাটা পড়তে গিয়ে মানে শব্দের উচ্চারণটা শুদ্ধ হয় না, অর্থের মধ্যে বিকৃতি ঘটে যায়। কিভাবে? আরবি যে হরফগুলো আছে, একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাফ। কফ এবং কাফ উভয়ের উচ্চারণ কিন্তু এক না। যদি কফ হয় উচ্চারণটা হবে এরকম কুল হুয়াল্লাহু আহাদ, আর যদি কাফ হয় তাহলে উচ্চারণ হবে কুল হুয়াল্লাহু আহাদ, যেটা আমরা সবাই পড়ি। এখন আপনি দেখেন যে উচ্চারণটা শুদ্ধ না হওয়ার কারণে অর্থের মধ্যে কেমন বিকৃতি ঘটে। আপনি যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে অর্থ হবে যে নবী আপনি জানায় দেন আল্লাহ পাক রব্বুল আলামিন একজন। আর যদি আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ কাফ দিয়ে, তাহলে অর্থ হবে যে আপনি খান যে আল্লাহ এক, আল্লাহরে খাওয়া যায়? তাহলে আপনি বলেন দেখি, এই যে আমরা বিশ বছর তিরিশ বছর আমরা নামাজ পড়তেছি, এখনো পর্যন্ত আমাদের হরফের উচ্চারণটা শুদ্ধ হয় নাই। অনেক মানুষ জানেও না, তার নামাজটা হয় না, ঠিক কিনা বলেন? আবার এই ভুলগুলোকে যখন আমরা ধরায় দেই, অনেক মানুষ তারা রাগ করে মসজিদে পর্যন্ত আসে না, নাউজুবিল্লাহ পাঠ করেন। আল্লাহ আমাদেরকে ভুল শুধরানোর তৌফিক দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তাহলে নামাজের জন্য কেরাত শুদ্ধ করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে বললাম কোরআন শরীফের নাম বলেছিলাম দুইটা, একটা কোরআন আর একটা কি জিকির। তিন নাম্বার কোরআনে পাকের নাম হচ্ছে কিতাব। সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো কনফিউশন নাই। আর এই কিতাবটা হচ্ছে সারা পৃথিবীর সমস্ত মুত্তাকি মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়াত। সুবহানাল্লাহ পাঠ করেন। যত কিতাব পৃথিবীতে আছে, কোনো একজন কিতাবের লেখক এ কথা দাবি করতে পারবে না যে আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই জন্য প্রত্যেকজন রাইটার, প্রত্যেকজন লেখক যখন তার কিতাবটা লিখে, কিতাব লেখার পরে ভূমিকার মধ্যে সে লিখে দেয়, যদি পাঠকের দৃষ্টিতে কোনো ভুল দৃষ্টিগোচর হয় দয়া করে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমরা ওই ভুলটাকে শুদ্ধ করে নিব, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়েছেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো ভুলের সন্দেহ নাই, সংশয় নাই। ইতিপূর্বে অনেক ইহুদি এবং খ্রিস্টান তারা কোরআনের ভুল ধরতে চেয়েছে, তারা কোরআনের ভুল ধরতে গিয়ে নিজেদের ভুল বুঝতে পেরে তারা ঈমান কবুল করে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, কোরআনটা এমন একটা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে একাধিকবার চ্যালেঞ্জ দিয়েছেন সমগ্র মানব জাতিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লা ইনি জেতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই কিতাবের একটা বৈশিষ্ট্য হলো, যদি সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন একত্রিত হয়ে যায়, তারা এই কোরআনের মতো হুবহু একটা কোরআন তারা লিখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যদি একে অপরের সাহায্যকারী এবং সহযোগী হয়, তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও তারা কোনোদিন এই কোরআনের মতো একটা কোরআনকে তারা লিখতে পারবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। এখনো পর্যন্ত কেউ পারছে একটা কিতাব লিখতে কোরআনের মতো? এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারছে? কাফের এবং মুশরিকরা আমার নবীকে অপবাদ দিত, তারা বলতো যে মোহাম্মদ এই কিতাব কোরআনটাকে সে নিজের হাতে লিখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের এবং মুশরিকদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, পূর্ণ কোরআন শরীফ লাগবে না, কোরআন শরীফের একশো চোদ্দ সূরা লাগবে না। আমি আল্লাহ পাক কাফেরদেরকে চ্যালেঞ্জ দিলাম, শুধুমাত্র কোরআন শরীফের দশটা সূরাকে তোমরা লিখে দেখাবা। এখনো পর্যন্ত সারা পৃথিবীর কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইসলাম বিদ্বেষী পবিত্র কোরআনের দশটা সূরাকে তারা লিখে দেখাতে পারে নাই। আল্লাহু আকবার পাঠ করেন, আল্লাহু আকবার। এটা কোনোদিন পারবে কেউ? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সহজ করে দিলেন। আল্লাহ বলেন, দশটা সূরা লাগবে না, শুধুমাত্র একটা সূরাকে বানায় দেখাও। সূরা বাকারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ বলেন, তোমরা যদি সন্দেহ পোষণ করো, তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে, আমি আমার মুহাম্মদের উপর যে কিতাবটা নাজিল করেছি, এই কিতাবটা মুহাম্মদের বানানো কিতাব। আমি আল্লাহ পাক তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, তোমরা পূর্ণ কোরআন শরীফ লাগবে না, শুধুমাত্র একটা ছোট্ট সূরাকে তোমরা বানিয়ে দেখাও। এখনো পর্যন্ত পৃথিবীর কোনো কাফের এবং মুশরিক এবং কিয়ামত পর্যন্ত তারা একটা ছোট্ট সূরাকে তারা বানিয়ে দেখাতে পারবে না। সুবহানাল্লাহ। কোরআনের বৈশিষ্ট্য ভাই, এই কোরআনের ভুল ধরতে গিয়ে হাজারো অমুসলিম, ইহুদি এবং খ্রিস্টান, তারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। একাধিক নজির আপনাদেরকে আমি দিতে পারবো, কিন্তু কথা হচ্ছে যে আমার হাতে সময়টা খুবই কম। ফ্রান্সের একজন বিখ্যাত medicine surgeon doctor Maurice Bucaille, আপনারা নাম শুনেছেন। ডক্টর মরিস বুকাইলি তিনি একজন খ্রিস্টান ছিলেন। ফেরাউনের যে লাশটা আছে মমি করা, তিনি সে লাশটা নিয়ে গবেষণা করেছিলেন। একজন মুসলিম ডাক্তার তাকে বলেছিল যে ফেরাউনের লাশের ব্যাপারে মুসলমানদের পবিত্র কোরআনে আলোচনা আছে, আপনি সেটা পড়তে পারেন, কারণ মুসলমানদের কোরআনটা এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, সারা পৃথিবীতে এমন কোনো লেখক নাই যে তার কিতাবের ব্যাপারে বলতে পারে যে আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এমন কোনো লেখক বলতে পারবে? কিন্তু কোরআনের মধ্যে বলতেছে কোনো ভুল নাই। আমরা দেখতে পাই তাওরাতে ভুল আছে, ইনজিলে ভুল আছে, অবশ্যই কোরআনের মধ্যেও ভুল থাকবে। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরার জন্য তিনি প্রায় দীর্ঘ পাঁচ বছর বা দশ বছর তিনি পবিত্র কোরআন শিখার জন্য আরবি ল্যাঙ্গুয়েজ তিনি শিখলেন। এবার তিনি কোরআনকে পড়া শুরু করলেন। তিনি যতই কোরআন পড়েন, কোরআনের ভুল ধরবেন কি, অটোমেটিক তার সামনে নিজের ভুলগুলো স্পষ্ট হয়ে ওঠে। সুবহানাল্লাহ পাঠ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের লাশের ব্যাপারে পবিত্র কোরআনে তিনি জানিয়েছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আজকের দিন পর্যন্ত ফেরাউনের লাশটাকে অক্ষত রেখেছি, তার লাশটাকে সুরক্ষিত রেখেছি, তার লাশের মধ্যে এখনো পর্যন্ত পচন ধরে নাই। এটা সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন। সুবহানাল্লাহ পাঠ করে। ডক্টর মরিস বুকাইলি তিনি কোরআন নিয়ে গবেষণা করা শুরু করলেন। ইতিহাস অনেক লম্বা। গবেষণা করতে করতে একটা পর্যায়ে এমন হলো, তিনি কোরআনের ভুল ধরবেন কি, নিজের ভুল বুঝতে পেরে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তিনি একটা বইও লিখেছেন, কোরআন, বাইবেল এবং বিজ্ঞান। তিনি সেখানে প্রমাণ করেছেন যে বর্তমান বিজ্ঞানের যে থিওরিগুলো আছে, সমস্ত থিওরিগুলো পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চোদ্দশো বছর আগে তিনি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা শুনলাম কোরআন শরীফ তিনটা নাম, একটা কোরআন, জিকির, কিতাব। সর্বশেষ যেটা বলবো, কোরআন শরীফের আরেকটা নাম হলো ফুরকান। কি নাম ভাই? ফুরকান। পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা ফুরকানের শুরুতে বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবিদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহ বলতেছেন যে ওই সত্তা যিনি বরকতময়, তিনি তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন ফুরকানকে, যাতে করে তিনি এই ফুরকান, এই পবিত্র কোরআনের মাধ্যমে বিশ্বের মানুষকে তিনি ভীতি প্রদর্শন করতে পারেন। ফুরকান শব্দের অর্থ হচ্ছে হক এবং বাতিলের মাঝখানে পার্থক্য করা। সবাই বলেন দেখি, মনোযোগ আছে আপনাদের? ফুরকান মানে কি? হক বাতিলের মাঝে কি করা? পার্থক্য করা। এই কোরআন দ্বারা আপনি হক এবং বাতিলকে নির্ণয় করতে পারবেন, ঠিক কিনা বলেন? আর এই কোরআন সম্পর্কে যারা জানে, যারা কোরআন পড়ে হক এবং বাতিলকে নির্ণয় করতে পারে, তারা হচ্ছে ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? আপনি আলেম হওয়া ছাড়া আপনি কি বুঝবেন যে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিসটাকে সঠিক বলেছেন আর কোনটাকে ভুল বলেছেন? আপনার পক্ষে এটা বোঝা সম্ভব? আলেমগণ যেহেতু কোরআনের জ্ঞান রাখে, কোরআনের মাধ্যমে তারা হক বাতিলকে নির্ণয় করতে পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের মর্যাদাকে আল্লাহ পাক বাড়িয়েছেন। আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যে সারা পৃথিবীর ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভিতরে তাদের মর্যাদাকে সবচেয়ে বেশি বুলন্দ করেছি যারা কিনা ইমানদার এবং যারা কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের জ্ঞান রাখে। সুবহানাল্লাহ পাঠ করে, সুবহান। আজকে যে আলেমরা কোরআনের জ্ঞান রাখে, যে আলেমরা হক বাতিলের মাঝে পার্থক্য করতে পারে, যে আলেমরা আপনাদের নামাজের ইমামতি করে, যে আলেমরা আপনাদেরকে ওয়াজ মাহফিল করে, যে আলেমরা আপনাদেরকে মাসলা মাসাইলের সমাধান দেয়, ওই আলেমদের সাথে বেয়াদবি করা যায়? আসতে বলেন কেন, বেয়াদবি করা যাবে? না। কিন্তু আজকে আমরা দেখতে পাই বিভিন্ন সময় আলেমদের সাথে বেয়াদবি হয় কি হয় না? অনেক জায়গাতেই হয়। আমার কাছে আরো বেশি খারাপ লাগে এই জন্য, তাবলিগ করে চল্লিশ বছর, তাবলিগ করতে করতে এমন হয়েছে এখন নিজেকে মনে করতেছে আমি আলেম থেকেও বড়, ঠিক কিনা বলেন? আছে না নাই বলেন? তাবলিগ করে বহু মুরব্বী আছে এরকম। এই জন্য আমরা বলি কি জানেন, ওই ঝড় বাতাস হলে দেখবেন ময়লাগুলো একদম পরিষ্কার হয়ে যায়, আছে না? তো তাবলিগের ভিতরে একটা ঝড় আসছে, ওই এক ঝড়ের কারণে যেগুলো একটু উগ্রপন্থী মানুষ, যারা আলেমদের থেকে নিজেদেরকে অনেক বড় মনে করে, আল্লাহ পাক এদেরকে আলাদা করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার তো বুঝে আসে না তারা কেমন তাবলিগ করে। একটা প্রশ্ন যদি আমরা করি সুন্দরভাবে, আমাদের সাথে গরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমাদেরকে হুমকি ধামকি দেয়, সভাপতি সেক্রেটারির ভয় দেখায়, চাকরির ভয় দেখায়, ফোন করে হুমকি দেয়। আমার বুঝে আসে না ভাই এটা কেমন তাবলিগ। আপনি তাবলিগ করেন ভালো কথা, আপনি তাবলিগ করতেছেন ছত্রিশ বছর। আমি এমন অনেক মুরব্বীকে দেখছি তাবলিগের, আমি নিজে স্বয়ং ধরেছি, এখনো পর্যন্ত তার পবিত্র কোরআন শরীফ পড়াটাও শুদ্ধ না। আরো আফসোসের বিষয় হলো যে কোরআন শরীফের চারটা সূরার অধিক তার মুখস্থ নেই।
একজন সাধারণ মুরব্বী আমাদের এখানে এই যে আছে বাচ্চু আঙ্কেল, আপনি জিজ্ঞেস করেন, তার সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, কোরআন শরীফে বহু জায়গায় তার মুখস্থ আছে, উনি কি তাবলিগ করে? তা আপনি যে এত বছর আপনি যে সময় দিচ্ছেন আল্লাহ পাকের রাস্তায়, আপনার কোরআন শরীফ পড়া শুদ্ধ না, আপনি সূরাগুলো আপনি মুখস্থ রাখতে পারেন না, এটা ভাই কেমন তাবলিগ আমার বুঝে আসে না। আরও খারাপ লাগে তখন যখন আমি দেখি যে অনেকে তাবলিগ করে আবার সিগারেটও খায়। আছে না নাই বলেন? আছে, আপনারা দেখছেন, আমি জানি। তো যেই তাবলিগ আপনাকে আলেমদেরকে ইজ্জত করা শিখায় না, যেই তাবলিগ আপনাকে নামাজে শামিল হওয়াটা শিখায় না, যেই তাবলিগ আপনাকে সিগারেট খাওয়া থেকে বিরত রাখাটা শিখায় না, এমন তাবলিগ করার চাইতে না করাই ভালো, ঠিক কিনা বলেন? এই বিরিয়ানি খাওয়া তাবলিগ করার লাভটা কি বলেন? গাঠি গোস্তা নাও, একটা সিলিন্ডারের চুলা, একটা সিলিন্ডারের বোতল, একটা বালিশ, একটা ক্যাথা, চলো এবার অমুক মসজিদে যাই, ঠিক কিনা বলেন? যেখানেই যান অসুবিধা নাই, কিন্তু মানুষের তো একটা সুবিধা অসুবিধা আপনাকে বুঝতে হবে, কি বলেন ভাই? সব জায়গায় কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। আপনি তাবলিগ করে চিল্লা দিয়ে আপনি যদি এগুলো না বুঝেন, তাহলে এই তাবলিগ আপনার কি ফায়দা দিচ্ছে? আমার তো বিষয়টা বুঝে আসতেছে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, সকলে বলি আমিন, আমিন। এরপর আপনি দেখেন আলেম সমাজ যারা কোরআনকে বুঝে, যারা হক বাতিলের মাঝে পার্থক্য করতে পারে, তারা বর্তমানে আমাদের দেশে সবচাইতে অবহেলিত কিছু মানুষ, ঠিক কিনা বলেন? সবচাইতে অবহেলিত। আমাদের মসজিদটা বেসরকারি, আমি আমাদের মসজিদের কথা বাদ দিলাম, ছোট এলাকা ছোট এরিয়া, আমাদের হিসাবটা আলাদা। সরকারি যে মসজিদগুলো আছে বর্তমানে মডেল মসজিদ, আপনারা জানেন মডেল মসজিদের ইমামদের যে দুরবস্থা, গত কিছুদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা একটা কনফারেন্স করেছেন, সেখানে মডেল মসজিদের যারা ইমাম, মুয়াজ্জিন, খাদেম তারা সেখানে উপস্থিত ছিলেন। তো অনুষ্ঠান শেষে সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছে যে আপনাদের সুযোগ সুবিধা কেমন, আপনি একটা মডেল মসজিদের ইমাম, আপনি একটা মুয়াজ্জিন, অবশ্যই আপনাদের অনেক ফ্যাসিলিটিস আছে, কি বলেন ভাই? একটা সরকারি চাকরিজীবী তো অনেক ফ্যাসিলিটিস থাকে, তাই না? ইমাম সাহেব বলল যে আমার মাসিক বেতন পনেরো হাজার টাকা, আমি এর বাহিরে আর কোনো কিছুই করতে পারবো না। মুয়াজ্জিনের বেতন মাসে মাসে দশ হাজার টাকা, খাদেমের বেতন মাসে সাত হাজার টাকা। ইমাম, মুয়াজ্জিন, খাদেম সার্বক্ষণিক মসজিদে অবস্থান করতে হবে, এর বাহিরে তারা আর কোনো কাজ করতে পারবে না। এবং তারা এটাও বলল যে আমরা অনেক আশা নিয়ে আসছিলাম মডেল মসজিদে চাকরি করব, কিন্তু সরকারি যে সুযোগ সুবিধাগুলো অন্যান্য সরকারি চাকরিজীবীরা পায়, আমরা মডেল মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম হয়ে আমরা ওরকম কোনো সুবিধা পাই না। আপনি আমাকে বলেন মডেল মসজিদে চাকরি করার চাইতে এই বেসরকারি মসজিদে চাকরি করাটা অনেক ভালো, ঠিক কিনা বলেন? সরকারি মসজিদ করছেন শুধুমাত্র নামের জন্য, যেখানে ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের একটা মানসম্মত বেতন নাই, একটা বাৎসরিক ভালো বোনাস নাই, সরকারি কোনো সুযোগ সুবিধা নাই, এ সমস্ত মসজিদে ইমাম মুয়াজ্জিনকে নিয়োগ দেওয়ার অর্থ হচ্ছে এদেরকে দিয়ে শুধুমাত্র খাটানো, এদেরকে ইমামের মর্যাদা না দেওয়া, ঠিক কিনা বলেন?
বাংলাদেশে গত কয়েকদিন যাবৎ একটা খবর খুব বেশি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের এই মাসে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসার একটা কথা ছিল। আপনারা শুনছেন না? আঠাইশে নভেম্বর তিনি বাংলাদেশে আসার কথা। তো ডক্টর জাকির নায়েক যখন বাংলাদেশে আসবেন তখন ভারত বর্তমান বাংলাদেশ সরকারকে একটা চিঠি লিখলো, যদি জাকির নায়েক বাংলাদেশে আসে তাহলে তাকে আমাদের হাতে উঠাই দিতে হবে। জাকির নায়েক কিন্তু সাধারণ কোনো মানুষ না, আপনারা কিন্তু সবাই জানেন কোরআন এবং হাদিসের ব্যাপারে তার যে পাণ্ডিত্য আছে, এবং তিনি একাধিকবার ইহুদি, খ্রিস্টান, হিন্দু পণ্ডিতদেরকে তিনি বিতর্কে পরাজিত করেছেন, ঠিক কিনা বলেন? আমরা মনে করেছিলাম উনি যদি বাংলাদেশে আসে, আশা করতেছি একটা কনফারেন্স হবে, অনেক মানুষ এখানে সমাগম হবে, মানুষ তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, ঠিক কিনা বলেন? এটা একটা আমাদের বড় আশা ছিল। আমরা আরও আশা করেছিলাম যে আশা করতেছি সরকার তাকে, একজন কোরআনের দায়ীকে রাজকীয় অভ্যর্থনা দিয়ে তাকে তারা স্বাগত জানাবে, ঠিক কিনা বলেন? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা শুনলাম যে আমাদের বর্তমান যারা সরকারের মসনদে বসে আছে তারা বলল যে জাকির নায়েক যদি এখন বাংলাদেশে আসে খুব বেশি ভিড় হবে, এত ভিড়ের মাঝে মানুষকে টেকেল দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হবে না। যদি নির্বাচিত কোনো সরকার বাংলাদেশে আসে সামনে, তখন জাকির নায়েক আসবে কি আসবে না সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আপনার কাছে বিষয়টা অনেক হালকা মনে হতে পারে যে ওরা তো কথা খারাপ বলে নাই, কিন্তু আমি অবাক হচ্ছি এই কারণে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা মনে করেছিলাম যে আমাদের বাংলাদেশটা মনে হয় দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গভর্নমেন্টে এমন কিছু অথর্ব, গর্দভ, ভীতু প্রকৃতির মানুষ এখনো বসে আছে যারা কিনা দিল্লির প্রেসক্রিপশন ছাড়া একটা সিদ্ধান্তকে তারা নিতে পারে না, ঠিক কিনা বলেন? একজন কোরআনের দায়ীকে আজকে যেখানে বাংলাদেশে আসার অনুমতি দেয়া হচ্ছে না, আপনার কি মনে হয় যে বাংলাদেশে কোরআনের আলেমদের কোনো দাম আছে? তাকে নেওয়ার জন্য হাজারো দেশ মুখিয়ে আছে, মালয়েশিয়া, কাতার, দুবাই, অনায়াসে তিনি যে কোনো দেশে তিনি সফর করতে পারেন, তিনি সেখানে কোরআনের দাওয়াতকে তিনি প্রচার করতে পারেন। প্রিয় ভাইরা আমার, কথাগুলো বলতেছি এই কারণে, আপনি তাবলিগ করেন, আপনি যা কিছুই করেন না কেন, আপনাকে মাথায় রাখতে হবে আলেম সমাজ হচ্ছে আপনাদের মাথার তাজ, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের পরিস্থিতিটা এখনো পর্যন্ত এই অবস্থায় আছে, এটার জন্য ওলামায়ে কেরামের যথেষ্ট ভূমিকা আছে, ঠিক কিনা বলেন? আপনারা হয়তো খবর রাখেন না, যখনই কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠতে চায় সবার আগে আন্দোলন করে ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? কারণ ওলামায়ে কেরামের ভিতরে কোরআনের জ্ঞান আছে, তারা কোনটা হক আর কোনটা বাতিল তারা সেটাকে পার্থক্য করতে পারে। এজন্য আমরা বলি যে আমরা অদূর ভবিষ্যতে আমাদের বাংলাদেশে পবিত্র কোরআনের শাসন চাই। আপনারা চান না ভাই? সবাই চান আপনারা? সব দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ, স্মার্ট বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।